আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমাদের বাসার কাছে একটা জায়গা ভেঙে বড় একটা অ্যাপার্টমেন্ট তুলবে। ওইখানে অনেক সুন্দর সুন্দর গাছ হয়েছিল, এগুলো সব ভেঙে ফেললো। তাই একটু ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। অনেকে ঘুরতে গেছে, দেখতে গেছে, কেউ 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 আবার গাছ নিয়ে আসতেছে বাসার সামনে লাগানোর জন্য। দেখুন ওইখানে যায় পরিচিত অনেকে দেখতাছি, সবাই দেখতাছে কত বড় বড় গাছগুলি ভেঙে কেটে ফেলেছে। তাই আমরা একটু দেখতে গেলাম মা মেয়ে মিলে। দেখুন, দেখতে থাকুন কি কি গাছ ভাঙ্গা হয়েছে, কাটা হয়েছে। গাছ গাছলা দেখলে মনে হয় গ্রামে আছি। দেখুন আমার মেয়ে গাছের পাতা লাড়তাছে, কি সুন্দর বাতাস, খুব ভালো লাগতাছে। একটু ঘুরেও আসলাম, দেখো আসলাম। দেখুন তাফিয়া তাফিয়ার এক বান্ধবী পেয়েছে, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছে। দেখুন দেখুন ওরা গাছ ধরে। বেশি চঞ্চল হইলে কি হয় দেখুন, বেশি চঞ্চলতা দেখাইতে যায় পড়ে গেছে। দেখুন মাদ্রাসায় অনেক দুষ্টামি বেশি করে এই মেয়েটা। দেখুন কত বড় একটা পেঁপে গাছ, পেঁপে গাছটার ভিতরে পেঁপে হয়েছে ছোট ছোট। আমি আবার একটা পেঁপে ছিঁড়ে নিলাম। দেখুন একটা গাছ বুনে বড় করতে কত সময় লাগে, কিন্তু দরকারের জন্য আবার কেটেও ফেলতে হয়। দেখুন এই ফুলগুলো অনেকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, আমার মেয়েও কয়টা তুলতেছে। আমি বলি কয়টা তুমিও কয়টা ছিঁড়ো, দেখো সবাই ছিঁড়তেছে। ওই অতটা বোঝে না, তারপর আমি বুঝাই দিতেছি। দেখুন এই গাছটা যদি কেউ নিয়ে লাগাইতো অনেক সুন্দর লাগতো। আমরা তো ভাড়া থাকি, নাইলে আমরাও নিয়ে আসতাম নিজের বাড়ি হইলে। তাফিয়া ঢাকা থাকে ঠিকই, কিন্তু গাছ বা অবাই ভালোই করতে পারে। এখন এই যে মাটি দিয়ে উঁচা করে রাখছে, ওইখানে উঠবো না ব্যথা পাইবা, তারপরে ওই উঠবো। দেখেন।
একটা বড় গাছ, একটা লোক এটার গাছটার পাশ দিয়ে খালি ঘুরতাছে নেওয়ার জন্য, কিন্তু সাহস পেতেছে না। যদি কেউ কিছু বলে। এটা মনে হচ্ছে যে ডালিম গাছ না, ডালিম গাছ না কি গাছ আমি বলতে পারি না। দেখুন আমার মেয়ে পাহাড়ের মতো মাটি দিয়া করে রাখছে, ওইখানে উঠে গেছে। ওই এখন নামবো কোন দিক দিয়া বুঝতেছে না। ফুলগুলো ছিঁড়েছে দেখুন। এই ফুল আমি যদি বাসায় নিয়ে না যাই কান্নাকাটি করবো, তাই আমি হাতে রেখে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগে, এই ফুলগুলো বাসায় নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।